নতুন একটি লাইভ নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরছি আজকের নিউ দীঘা সুন্দরী সৈকত কেমন লাগছে ওইটাই তুলে ধরছি আপনাদের সামনে। আজকে দুপুরবেলা নিউ দীঘা সুন্দরী সৈকত দেখুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে নিউ দীঘা সুন্দরী সৈকত পর্যটকের ভিড়, হাতে গোনা কয়েকটা পর্যটকের মাত্র ভিড়। এবং দেখতে পাচ্ছেন দুপুর গড়িয়ে কিন্তু এখন হালকা হালকা কিন্তু সূর্য অস্ত যাচ্ছে এবং এই সূর্য অস্ত যাওয়াটা আপনাদের সামনে তুলে ধরবো। তার সঙ্গে তুলে ধরছি আপনাদেরকে আজকে নিউ দীঘা সুন্দরী সৈকত। দেখুন কিভাবে কেমন লাগছে আজকে নিউ দীঘা সুন্দরী সৈকত, একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আজকে দুপুরের নিউ দীঘা সুন্দরী সৈকত।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকের নিউ দীঘা সুন্দরী সৈকত কেমন লাগছে আপনাদেরকে কমেন্ট করে একটু জানান। আজকের নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভে আছি জে ফর জানার চ্যানেলের মাধ্যমে আমি শুনুন। আজকে দেখতে পাচ্ছেন আজকের নিউ দীঘা সুন্দরী সৈকত কি কেমন ভাবে পর্যটকের ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন। আর দুপুর গড়িয়ে কিন্তু সন্ধ্যার দিকে বেরিয়ে যাচ্ছে, এখন কিন্তু হালকা হালকা করে জোয়ার কমছে এবং তার সঙ্গে চলছে প্যারারাইডিং এবং তার সঙ্গে চলছে জেট স্পিড বোর্ড। প্রত্যেক দিনের মতন আজকেও চলছে পর্যটক নিউ দীঘা সমুদ্র সৈকতের পাশে পর্যটকের আনাগোনা এবং সঙ্গে চলছে উল্লাস আনন্দ। আপনাদের জানিয়ে দিই, জানুয়ারি তেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত শুরু হবে দীঘার গঙ্গা উৎসব। যে গঙ্গা উৎসব দীঘা মোহানা ফিশারম্যান অফ ফিশিসের পরিচালনায় প্রত্যেক বছর হয়ে থাকে, এবছরও হয়েছে। অলরেডি কাল একটি ভিডিও আমি পোস্ট করেছি, গঙ্গা উৎসবের যে পুজো মণ্ডপ তার একটি ভিডিও আমি আমার চ্যানেলে পোস্ট করেছি, আপনারা যারা দেখেননি একবার দেখে নেবেন। এই মুহূর্তে আমি নিউ দীঘা সমুদ্র সৈকতের পাশ থেকে লাইভে আছি এবং আপনারা দেখুন আজকের নিউ দীঘা সুন্দরী সৈকত কতটা সুন্দরভাবে রঙিন আলোর ছোঁয়ায় ছেয়ে উঠেছে। দেখুন এসপি সৌরভ, হ্যাঁ এটাই নিউ দীঘা। তো কেমন লাগছে আজকে নিউ দীঘা সুন্দরী সৈকত একটু কমেন্ট করে জানাও। Thank you Sourav, খুব ভালো লাগলো দেখে, thank you.
লাইভটি লাইক করে দিবে এবং লাইভটি শেয়ার করে দিবে একটু। আজকের নিউ দীঘা সুন্দরী সৈকত কেমন লাগছে? হাতে গোনা কয়েকটা পর্যটকের ভিড় এবং তার সঙ্গে জানিয়ে দিই ঠান্ডা কিন্তু প্রচুর, পর্যটক কিন্তু কম, একদম কম বললেই চলে। আহ এই সাইডটা আপনাদের ঘুরে দেখাই। যারা লাইভে জুড়ছেন আপনাদের সবাইকে বলবো লাইভটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিনিয়ত। আপনারা দেখছেন নিউ দীঘা সুন্দরী সৈকত একদম কিন্তু মন মাতানো উত্তাল পর্যটকের ভিড়, তার সঙ্গে একদম কিন্তু ঠান্ডাতে কনকনে ঠান্ডা। আজকে কিন্তু একদম কনকনে ঠান্ডা আছে, ঠান্ডা কিন্তু প্রচুর। যারা জুড়ছো লাইভে সবাইকে বলবো লাইভটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখতে পাচ্ছেন আপনারা নিউ দীঘা সুন্দরী সৈকত। Many many happy returns of the day. Thank you, thank you ভাই, thank you, thank you. তো বন্ধুরা, সঞ্জয় ওয়ান এইট এটি হচ্ছে আমার ভাইয়ের একটি আইডি এবং আমার জন্মদিন আজকে, তাই জন্য ও আমাকে উইশ করলো। Thank you Sanjay, thank you.
ফ্রিতে নিয়ে গেল যাবো। ওই তো ওদিকে দাঁড়িয়ে আছে।
সঞ্জয় কেমন লাগছে নিউ দীঘা সুন্দরী সৈকত একটু কমেন্ট করে জানাবেন। তো কেসে লাগ রা হ্যায় সঞ্জয়? শুভ জন্মদিনের শুভেচ্ছা, happy birthday Sourav, happy, thank you, thank you Sourav, তোমাকেও জানাই thank you সু আমাকে উইশ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে নিউ দীঘা সুন্দরী সৈকত কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। ধীরে ধীরে কিন্তু পর্যটকরা কিন্তু সমুদ্র স্নানে মেতে উঠেছেন এবং তার সঙ্গে দেখানোর চেষ্টা করব এই সাইডটা। এই সাইডটা কিন্তু এটা হচ্ছে মেন ঘাট, একদম নিউ দীঘা সুন্দরী সৈকতের একদম মেন ঘাট এটা। এই ঘাট ধরা বরাবর সমস্ত পর্যটকরা কিন্তু সমুদ্র স্নানে নামেন। এবং এই যে দেখতে পাচ্ছ এই যে স্পিড বোর্ড, এই স্পিড বোর্ড কিন্তু বুকিং চলে পার হেড একশো টাকা করে নেয় ওনারা। কিছুটা ঘুরে আসার জন্য আপনারা যদি আসেন এখান থেকে বুক করতে পারবেন আপনারা। Speed boat New Digha sea beach.
যারা লাইভে জুড়ছেন আপনাদের সবাইকে বলবো লাইভটিকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের নিউ দীঘা সুন্দরী সৈকত সমস্ত পর্যটক কিন্তু একদম সমুদ্র স্নানে মেতে উঠেছেন। Thank you so much জিজু, thank you, thank you Sanjay. Sanjay দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিউ দীঘা সমুদ্র সৈকত এবং এই নিউ দীঘা সমুদ্র সৈকতের পাশে কিন্তু একদম কিন্তু পর্যটকের ভিড়টা আজকে দেখতে পাচ্ছ। ধীরে ধীরে কিন্তু পর্যটকের ভিড় বাড়ছে এবং তার সঙ্গে দেখানোর চেষ্টা করব সমুদ্রে কিন্তু জোয়ারের প্রভাবটাও ধীরে ধীরে কমতে থাকছে। নাইস প্লেস, লাইক করে দিবে সঞ্জয়, লাইভটিকে লাইক করে দিবে এবং ফেসবুকে যদি পারো তো শেয়ার করে দিবে। আজকের নিউ দীঘা সমুদ্র সৈকত, আজকের নিউ দীঘা সুন্দরী সৈকত।
দেখতে পাচ্ছ স্পিড বোর্ড কিন্তু ধীরে ধীরে করে উপরের দিকে উঠছে। যারা লাইভে জুড়ছেন আপনাদের সবাইকে বলবো লাইভটিকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এক্সক্লুসিভ লাইভ আপডেট প্রত্যেক দিন প্রতিনিয়ত পাওয়ার জন্য লাইভটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোত্থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আজকে নিউ দীঘা সুন্দরী সৈকত কে কোত্থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আপনারা নিউ দীঘা সুন্দরী সৈকত, পর্যটকের ভিড়টা আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। তার সঙ্গে এদিকে দেখানোর চেষ্টা করব, পর্যটকরা কিন্তু সমস্ত পর্যটকরা কিন্তু সমুদ্রের স্নানে মেতে উঠেছেন। দেখুন সুন্দর সুন্দর ঘোড়া একদম কিন্তু। কে কোত্থেকে দেখছেন একটু লাইভটি কমেন্ট করে জানাবেন প্লিজ। যারা লাইভ দেখছেন আপনাদেরকে সবাইকে বলবো লাইভটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত দীঘা মোহানা, ওল্ড দীঘা, নিউ দীঘা প্রতিনিয়ত এক্সক্লুসিভ লাইভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন এই স্পিড বোর্ডগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু ডাঙায় উঠছে। কতটা পরিশ্রমের কাজ লাগে এই স্পিড বোর্ডগুলোকে তুলতে। প্রত্যেক দিন কিন্তু স্পিড বোর্ড নিচে নামে এবং সন্ধ্যা বাজার সঙ্গে সঙ্গে কিন্তু প্রত্যেক দিন এই স্পিড বোর্ডগুলো কিন্তু আবার ডাঙায় তুলতে হয়। আপনাদেরকে বলে দিই, জোয়ার কিন্তু বাড়ছে, ধীরে ধীরে কিন্তু জোয়ার বাড়ছে। দেখতে পাচ্ছেন জোয়ার বাড়ার কারণে সমস্ত স্পিড বোর্ড কিন্তু উঠিয়ে দেওয়া হচ্ছে উপরের দিকে।
কেমন লাগছে নিউ দীঘা সমুদ্র সৈকত একটু কমেন্ট করে জানাবেন। আজকের নিউ দীঘা সুন্দরী সৈকত কেমন লাগছে আপনাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। নিউ দীঘা সুন্দরী সৈকত আজকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আবারও বলে দিচ্ছি, তেরোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত দীঘার বুকে দীঘা মোহনায় শুরু হতে চলেছে দীঘা ফিশারম্যান অফ ফিশিসের পরিচালনায় মৎস্যজীবীদের উদ্দেশ্যে মৎস্যজীবীদের পরিচালনায় দীঘা মোহনার গঙ্গা উৎসব। এই গঙ্গা উৎসবের যে পুজো মণ্ডপ, এই মণ্ডপের কিন্তু ফুটেজ অলরেডি আমি আমার চ্যানেলে পোস্ট করেছি। আপনারা ভিডিওটি যারা দেখেননি আপনারা একবার দেখে নেবেন। দীঘা মোহনার দু বছর এ বছরের এ বছরের দু হাজার পঁচিশের গঙ্গা উৎসবের মণ্ডপ, পুজো মণ্ডপ কেমন আপনারা কমেন্ট করে জানাবেন। অলরেডি ভিডিও পোস্ট আছে চ্যানেলে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। নিউ দীঘা সুন্দরী সৈকতের পাশে পর্যটকের ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নিউ দীঘা মেন ঘাটের একদম এই ঘাটটা হচ্ছে মেন ঘাট। এই এই সাইড থেকে কিন্তু সমস্ত পর্যটকরা সমুদ্রের স্নানে নামেন। এবং আবারও দেখানোর চেষ্টা করব আজকে নিউ দীঘা সুন্দরী সৈকতের পাশে কিন্তু ভিড় জমিয়েছেন পর্যটকরা। সবাইকে বলবো একটু কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন, লাইভটাতে লাইক করবেন যে আজকে নিউ দীঘা সুন্দরী সৈকত কেমন লাগছে আপনাদেরকে সঙ্গে দেখানোর চেষ্টা করব। জোয়ার কিন্তু ধীরে ধীরে করে বাড়ছে।
যারা লাইভে জুড়ছেন আপনাদের সবাইকে বলবো লাইভটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন নিউ দীঘা সুন্দরী সৈকত, নিউ দীঘার সুন্দরী সৈকত আজকে দেখতে পাচ্ছেন আপনারা নিউ দীঘার সুন্দরী সৈকত কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। সঙ্গে চলছে স্পিড বোট এবং সমস্ত পর্যটকরা কিন্তু কিছুটা হলেও পর্যটকরা কিন্তু সমুদ্র স্নানে মেতে আছেন।
তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে করছি লাইভটি এন্ড, আবারও আসবো পরে লাইভ নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে করছি এখানে বাই।